তোমার আব্বুর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুমি জানো?
আমের আমি চোদ্দ পনেরো বছর ধরে আব্বা বলাইতে বলাইতে আমার আম্মু দিয়ে গেছে, এমনকি আমের আমি খালু বলাইতে পারি।
কথা বার্তা হয় বেটা। এই হালার পালায় কোনে কইলাম আইতে, এখনো এখন পর্যন্ত এই হালার পালায় আয় নাই। ও আই যাও।
আসসালামু আলাইকুম মাই the কদু ডেথ ফাদার, আপনি কেমন আছেন?
হালার পালা জানি পুরো দশ বছর পর দেখছো গোলমার হোক বেন্যা হালে ভাত খাইয়ে নামছো এই হপাই আইছো।
ও শিট, মাই আব্বু ইজ জোতা, আমি মোর জোতা কেন সিডি ফালাইলেন? তো ছাড়েন ওইসব কথা। আব্বু, আমার লগে আমার একটা খুব জরুরি ইম্পর্টেন্ট কথা আছে আব্বু।
এ বেটা, তো কাল লাগে কি কও? তোমার আব্বুর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুমি জানো? তোমার আব্বু হইতো গিয়া কেওড়াতলা স্কুলের আশেপাশেই বড় হইতো। তো তুমি ইংলিশ বাদ দাও, আর কি হয়েছে সেইটা কও।
আব্বা, আমি আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলতে চাই, কিন্তু আমি পারতেছি না। আমি পারমিশন দিলে আমি কথাটা বলবো।
আর পাঁচটা না দশটা না এক পোলা, তোর পারমিশন লাগে বেটা? তা বেটা কি কবি ক?
আব্বু,
কি হয়েছে বাবা?
ও শিট, মাই গডফাদার, এই জায়গা আমার খুব বোরিং বোরিং লাগতেছে। আপনি কি জায়গাটা চেঞ্জ করবেন?
হ্যাঁ বাবা, লও বাসায় লও, বাসায় যেয়ে কথা লও।
ও shit, my thanks lot আব্বু। আমের আমি চোদ্দ পনেরো বছর ধরে আব্বা বলাইতে বলাইতে আমার আম্মু দিয়ে গেছে, এমনকি আমের আমি খালু বলাইতে পারি।
তা বেটা কথা বার্তা হয় বেটা।
ওসব কথা বাদ দেন আব্বা, আমি কিন্তু অনেক কষ্টের একটু জোগাড় করছি, আপনি একটু প্লিজ কথা কইয়ে দেন। আর যদি উল্টো পাল্টা কাটুয়ার বাজাইতেন হেল কিন্তু আমার কথা আমি সব জান হেল কিন্তু কই দিব। আর ফোনটা ধরেন, কথা কন।
বাবা আমি বুড়ো মানুষ, এ আমি বুঝি না, তুমি নাম্বারটা বাইর হয়ে দাও, আমি কথা কইতে।
আব্বা নেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। ও ভালো, ওলা কি পছন্দ? ও তাই তোমরা মনে হয় জানো না, ওলা কিন্তু তিন মেশিয়া হয় খাতায় মতে। হ্যাঁ হ্যাঁ হয়। আর একটা কথা শোনেন, মোর পোলার আর বিছানে তারে যাওয়া যায় না, সে মতের কোন হয়।
রাইন দি ফোন আব্বা, আমি কাম বলেন কি কল একটু? আমি আজকে ভাই আমার নাম্বার আইনে দিছি, আমি কি সব কথা কোন? আমি বলে বিচারে মুখে আমার কাছে সত্যি না মুখের কোন যায় আবার তিন মেসে তিন মেসে কি অপমানটা করলেন? ওরে বুঝতে তো ইন্ডিয়া, তুই কিন্তু কামটা ভালো না, খারাপ চালা। মুই কিন্তু বুয়াতে সব মুখে তুই সাত মাস খেতে বিয়ে মাত্র আই যেমন ইয়ানি মতির মাইকে বার হয়ে পুরো এলাকা মাইক খেলাম। আমার সে যাই তুমি বুঝতে সময় ওরে সাত মাস শালা শালা আজ যাই দিমু, আজ যাই দিমু।
এই গোলমার ভয়ে আমার কথা জানলে কেমনে? হুম, আমি সাত মাস শিয়া, এই ও জানলে কেমনে? হালাই তো পুরো গাছের গোড়ায় আর দেশে আন কি হরা যায়? আল্লাহ, ও যদি কেউ ধরে কয় আমার মানিজ্যের তো প্যাকেট। হাই হাই, কি হরি কি হরি কি হরি, আল্লাহ বিয়েটা ভাঙ্গেও আমি ভুল করছি। আল্লাহ কি হরি আমি? কারণ সবাই আমার কইবেন সাত মাস সে গুজো সোবান।
এ সাত মাস শিয়া, এ গুজা সুবান সাত মাস শিয়া, এ গুজা সুবান সাত মাস শিয়া, গুজা সুবান সাত মাস শিয়া, এ গুজা সুবান, এ গুজা সুবান দিয়ে সাত মাস শিয়া।
গোলমার বলে একদম পাইলে আরে যে মুই কি হরতাম, ও আমারে কইছি সাত মাস শিয়া। আর ওই সগির দিয়ে আরে মুই যাই একদম পিটাম। ওরে শালা শালা, ও সব জায়গায় ডলতেছে, আমি সাত মাস পুরো মানুষ। আমার একটা চা দাও তো, ওই একটু লিগাল মিগাল একটু দেখে দিও, আমার আবার একটু ডায়াবেটিক্স। আর এই উলঙ্গ থাকলে উলঙ্গও দিও।
ও কি সাত মাসে করতি আমি এমনি হরেন কি? আমি না বাড়ি ফেরার কথা, আমি আবার রাস্তায় দিয়ে চাও টানেন, আমি তো সম্মানের কোনো ভয় নাই। আমের পোলায় আমের মাইক বেরো দিয়ে আমের সাত মাস একটা কই হুমানো দিয়ে লাগছেন। আমনে বলে সাত মাস হ্যাঁ কই গিয়ে হেলাইছি এলাকায় মাইক কে মাইকও বাড়া হচ্ছে। হ্যাঁ তোমরা দুই ব্যাপারে ভালোই হরছো, তুমি সাত মাস তোমার পোলা হয়েছে তিন মাস, দুই ব্যাপারে গ্রামটার একটা বাইরে হয়েছে। ঠিক আছে, তুমি তাও তোমার সাত মাস এই সাত মাস সাত মাস সাত মাস।
না, পোলাটার বাড়িতেই বুঝাইতে হইবে। আমারে সব গুঁড়ো গাড়ায়, আমারে চেক রয় দেখো কি বলায় সাত মাসিয়া, আমি নাকি সাত মাসিয়া। আরে বাড়িতেই বুঝাইতেই হইবে আমার, এবেল কাম আর হরা যাইবে না। না, আমি বাড়ি যাওয়া লাগবে, আর যাই বুঝান লাগবে আগে। না, আজ টেবিলে পোলাটার বুঝানো লাগবে। এ হালায় আমার মানিজেরটা খাইছে।
ও কি আব্বা, আমের দিন নাক মুখ দিক চাওয়া যায় না, এককাল দিন মুখটা বেজার বেজার লাগে। আমের কি কেউ কিছু কইছি
না, কেউ কিছু কয় নাই। আইয়া গালদা ভাষায় কুমাতেছে।
না? হ্যাঁ ভালো হয় না। মুই যে হই থইছি হেমনে ও বেটা আলাপ পায় নাই, তাহলে ঠিকই আছে।
বাবু বিয়ে তোরে একটা না আমি তিনটে হারামু বাবু। তো এই সাত মাসে সাত মাসে আর কোষ না বাবু।
ওই ফাও কথা কই না, তিনটে বাবু মুই পালতে পারবো না, এ কইলি হইবে।
কামটা কিন্তু তুমি ঠিক করো নাই। এলাকায় কিন্তু আমার একটা মান সম্মান আছে, সেটা কিন্তু তুমি পাইন মেরে দিয়েছো।
আমের আবার মান সম্মান আমার আছে কোর্স। আমের আমি আগেই কইলাম আমার বিয়েটা ভাঙ্গেন না। মুই কি মুই কিছু হরি টরি নাই
আমি কি বেশি কিছু কইছি? আমি খালি কইছি যে তুমি তিন মাসে, এতে কি কিছু হয়?
দিতে নেই মোটে, হ্যাঁ তো আমি বাহির নাই।
আমরা মুখ আউলাইয়ে যাইছি না।
হয় এখন ওই কিছুর কথা বাদ দেন, আমার একটাই আন করে নিও, পারলে মোরে বিয়ে হরাই দেন, মাইকে ঠিক করা আছে।
হয় বাবু, তোমার এমবি হারাই দিম বাবু, যা হইয়ে গেছে ওটা বাদ। এই সাত মাসে সাত মাসে কও বুঝি আর এগুলো আর পাওয়া যাইবে না।
না ওসব কিছু কম না, তবে মোরে কিন্তু বিয়ে এইটারই ভরাইয়াই দেওয়া লাগবে, নাইলে কিন্তু আবার একটা অন্য নাম উঠম।
বাবু তোরে আমি বিয়ে হরামু, ঠিক আছে?